বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্তের সম্ভাবনা। অন্যদিকে উত্তর ভারতে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে, যার ফলে আবারও বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ 4 মার্চ মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট আসুন জেনে নেব। আজকে মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আগামী 7 দিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে, ঘূর্ণাবর্তের প্রভাবে এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে বাংলার কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চাষিদের জন্য কি আপডেট রয়েছে, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, মার্চ মাস শুরু হতেই লাফিয়ে লাফিয়ে তাপমাত্রা বাড়তে শুরু করেছে। ইতিমধ্যেই পশ্চিমা অঞ্চলের বিভিন্ন জেলার তাপমাত্রা 36 ডিগ্রি পার করে ফেলেছে। আমরা যদি লক্ষ্য করি, দেখা যাচ্ছে পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়ার তাপমাত্রা গত রবিবার দিন রেকর্ড করা হয়েছিল 36.9 ডিগ্রি, অর্থাৎ প্রায় 37 ডিগ্রি সেলসিয়াস দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। পাশাপাশি অন্যান্য জেলাগুলিতেও বীরভূম থেকে শুরু করে এদিকে বাঁকুড়া, তার সঙ্গে পশ্চিমাঞ্চলের ঝাড়গ্রাম, এই জেলাগুলির তাপমাত্রাও 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করেছে। পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলিতেও তাপমাত্রা 35 থেকে 36 ডিগ্রির মধ্যেই লক্ষ্য করা গিয়েছে। তো প্রিয় দর্শক, এই ইতিমধ্যেই কিন্তু তাপমাত্রা অনেকটাই বেড়ে গিয়েছে এবং পাশাপাশি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের কারণেও লাগাতার আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে উপকূলবর্তী এলাকা হয়ে, যার ফলে তাপমাত্রা বাড়ার পাশাপাশি আর্দ্রতার কারণে একটা অস্বস্তি বোধ হচ্ছে এবং ঘর্মাক্ত পরিস্থিতি তৈরি হয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। তবে এই তাপমাত্রা আর কতদিন থাকবে, তাপমাত্রা কমবে নাকি আরও বাড়বে, তা নিয়ে কি রয়েছে আপডেট বিস্তারিত জানাবো। তবে তার আগে প্রথমে দেখে নেব আজকে মঙ্গলবার সারাদিন কোথায় কেমন আবহাওয়া থাকবে। আমরা সকালের দিকে দেখে নেব কোথায় কেমন মেঘলা আবহাওয়া রয়েছে। তো আজকে কার্যত সকাল থেকেই দিনভর আকাশ পরিষ্কার থাকবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই বিস্তীর্ণ এলাকার আকাশ একেবারে পরিষ্কার থাকবে। যদিও সকালের দিকে উপকূলবর্তী জেলাগুলির কোথাও কোথাও আংশিকভাবে মেঘলা আকাশ দেখা যাচ্ছে, যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে সুন্দরবন এরিয়াগুলো, পাশাপাশি বাংলাদেশের কলাপাড়া, লালমোহন, হাতিয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, ফটিকছড়ি, অর্থাৎ সমগ্র চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকা জুড়েই আজকে সকাল থেকে কিছুটা মেঘলা আবহাওয়া দেখা যাবে। তবে বেলা হতেই আকাশ পরিষ্কার হয়ে যাবে, অর্থাৎ এক কথায় আজকে দিনভর আকাশ পরিষ্কারই থাকবে সমগ্র বাংলার। এদিকে উত্তরবঙ্গের কোথাও কোথাও আজকে দিনের বেশিরভাগ সময় জুড়েই আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে, কেননা এখনও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে পাহাড়ি এলাকাগুলিতে। আজকে দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকাতে আকাশ বেশিরভাগ সময় জুড়েই কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। পাশাপাশি উত্তর ভারতের বিভিন্ন এলাকা, জম্মু, কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা এই রাজ্যগুলির আকাশ মেঘলা থাকবে। তো আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোড়ে দেখে নেব যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আজকে মঙ্গলবার আকাশ পরিষ্কারই থাকবে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা থাকছে না, শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকা ছাড়া সমগ্র বাংলা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ দুই বাংলার আবহাওয়াই পরিষ্কার থাকবে। পাশাপাশি আজ থেকে আবহাওয়াতে একটু একটু করে আবারও পরিবর্তন শুরু হবে। কি পরিবর্তন জানাবো? পরিবর্তন বলতে এই যে তাপমাত্রা, যেটা গত 2-3 দিন ধরেই দেখা যাচ্ছে লাগাতার তাপমাত্রা বাড়ছে, তাপমাত্রা 35 থেকে 37 ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে, সেই তাপমাত্রা এবার একটু একটু করে কমবে। এই তাপমাত্রা কমার কারণ হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। যে পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে রয়েছে উত্তর ভারতে, এর কারণে প্রচুর পরিমাণে কী হচ্ছে না তুষারপাত হচ্ছে পাহাড়ি এলাকাগুলিতে এবং তার সেখান থেকে ঠান্ডা হাওয়া আবারও নামতে থাকছে, নেমে আসছে। আজ থেকেই উত্তরের হাওয়ার প্রভাব কিছুটা বাড়বে বাংলার উপরে, যার ফলে কি হবে, শুধু উত্তরের হাওয়ার প্রভাব বাড়াই নয়, তার পাশাপাশি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটিও আজ থেকে অনেকটাই নিচের দিকে নেমে যাবে। এর ফলে কি হবে না আর্দ্রতার মাত্রাও কমে যাবে। সব মিলিয়ে তাপমাত্রা এবার ধীরে ধীরে ফল করবে, তাপমাত্রা কমবে। তাপমাত্রা কমে আগামী 3 দিনের মধ্যেই তাপমাত্রা কমে, যেটা এই মুহূর্তে 35 ডিগ্রি রয়েছে সেটা প্রায় 4 ডিগ্রি পর্যন্ত কমে যাবে। ফলে আবারও সকাল এবং সন্ধ্যায় সামান্য শীতের আমেজ ফিরে আসতে পারে, বিশেষ করে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মালদা, উত্তরবঙ্গের জেলাগুলিতেও সামান্য ঠান্ডার আমেজ ফিরে আসতে পারে রাত্রের দিকে। তবে দিনের বেলার তাপমাত্রা সেভাবে কমলেও রোদের দাপট থাকার কারণে তাপমাত্রা সেভাবে নামতে পারবে না। তো আসুন আমরা একটু তাপমাত্রা আপডেটটা দেখে নেব। তবে তাপমাত্রার আগে দেখে নিই বৃষ্টি কবে থেকে হবে, বৃষ্টি কোথায় কেমন হবে অবশ্যই জানাবো, কবে থেকে বৃষ্টি শুরু হচ্ছে। প্রথমে আমরা দেখে নিই আজকে মঙ্গলবারের তাপমাত্রাটা। তো আজকে মঙ্গলবারের তাপমাত্রা দেখা যাচ্ছে যে কলকাতা সহ আশপাশের এলাকার আজকে ভোরের তাপমাত্রা রেকর্ড হয়েছে 23 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। পাশাপাশি বাঁকুড়াতে 18, পুরুলিয়াতে 18, দুর্গাপুরে 20, সিউড়িতে 18 ডিগ্রি, কাটোয়াতে 18 ডিগ্রি, নলহাটিতে 16 ডিগ্রি, ধুলিয়ানে 17 ডিগ্রি, মালদাতে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে ভোরে রেকর্ড হয়েছে। আর এদিকে ঝাড়গ্রামের তাপমাত্রা আজকে 22 ডিগ্রি, একেবারে সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে। এদিকে আজ ঢাকার তাপমাত্রা 22 ডিগ্রি দেখা যাচ্ছে, মালদাতে, রাজশাহীতে 16 ডিগ্রি, খুলনাতে 21, বরিশালে 21, চট্টগ্রামে 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখা যাচ্ছে। ময়মনসিংহে 17, সিলেটে 17, রংপুরে আজকে 15 ডিগ্রি ভোরের তাপমাত্রা রেকর্ড হয়েছে। আজকে দুপুরের তাপমাত্রা দেখে নেব। তো দুপুরের তাপমাত্রা দেখুন বেশ খানিকটা কমতে দেখা যাচ্ছে। গতকাল যেখানে দেখা যাচ্ছিল 35 ডিগ্রি কলকাতায় তাপমাত্রা ছিল, সেটা আজকে কলকাতায় 33 ডিগ্রির ঘরের তাপমাত্রা রেকর্ড হচ্ছে আজকে দুপুরের দিনের সর্বোচ্চ তাপমাত্রা, অর্থাৎ 2 ডিগ্রি আজকে তাপমাত্রা কমবে। বাঁকুড়াতে যেখানে তাপমাত্রা ছিল 36 ডিগ্রি ঘরে, সেটা এখানে দেখা যাচ্ছে 33 ডিগ্রি আজকে তাপমাত্রা রয়েছে দুপুরের তাপমাত্রা। বর্ধমানে 32 ডিগ্রি, শান্তিপুরে 31 ডিগ্রি, কাটোয়াতে 32 ডিগ্রি, বীরভূমের সিউড়িতে 34 ডিগ্রি, অর্থাৎ বীরভূমের তাপমাত্রাটা আজকে 34 ডিগ্রির ঘরে রেকর্ড হবে। এদিকে নলহাটিতে 33 ডিগ্রি, ধুলিয়ানে 32 ডিগ্রি, মালদাতে 32 ডিগ্রি, অর্থাৎ আজকে 32 থেকে 34 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা থাকবে বেশিরভাগ জেলাতেই। আর উত্তরবঙ্গের জেলাগুলিতে মালদাতে 32 ডিগ্রি, দিনাজপুরে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকবে দুই দিনাজপুরে, আর আলিপুরদুয়ার কোচবিহারে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। অর্থাৎ আজ থেকে তাপমাত্রা কিছুটা হলে কমবে। ঢাকাতে 32 ডিগ্রি, রাজশাহীতে 32 ডিগ্রি, এদিকে খুলনা বরিশালে 32, চট্টগ্রামে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে লক্ষ্য করা যাবে। অর্থাৎ তাপমাত্রা আজ থেকে কমছে। আগামীকাল বুধবারেও দেখা যাচ্ছে তাপমাত্রা কমে যাবে, আরও খানিকটা কমে যাবে। আগামীকাল আরও 1 ডিগ্রি কমে, যেখানে 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে, সেটা আগামীকাল হতে পারে 31 ডিগ্রি সেলসিয়াস। 6 তারিখে গিয়ে এই তাপমাত্রাটা আরও খানিকটা কমে 30 ডিগ্রির ঘরে নেমে যাবে। 7 তারিখে দেখা যাচ্ছে তাপমাত্রাটা 30-31ই থাকবে, তবে শনিবার দিন থেকে তাপমাত্রা আবারও একটু একটু করে বাড়তে থাকবে। অর্থাৎ আজ থেকে তাপমাত্রা কমতে থাকবে এবং আগামী শুক্রবার পর্যন্ত তাপমাত্রা কমে একেবারে 30 ডিগ্রি, যেটা 35 ডিগ্রি রয়েছে সেটা কিন্তু 30 ডিগ্রি ঘরে নেমে যাওয়ার সম্ভাবনা, বা কোথাও কোথাও তার থেকেও নিচে নেমে 28 ডিগ্রি পর্যন্ত হয়ে যেতে পারে। ফলে বুঝতে পারছেন তাপমাত্রা এবার কিছুটা কমে আসবে। তবে 8 তারিখের পর অর্থাৎ শনিবার থেকে, আগামী শনিবার থেকে আবারও তাপমাত্রা বাড়বে এবং বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, যার ফলে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকলে আবারও তাপমাত্রাকে বাড়াবে এবং ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, যেটা হচ্ছে কি না আগামী এই চলতি মার্চের দ্বিতীয় সপ্তাহের পরবর্তী সময়ে গিয়ে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কালবৈশাখী ঝড়ের সঙ্গে বিভিন্ন এলাকায় শিলাবৃষ্টি হতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির একটা ব্যাপক আশঙ্কা থাকছে, এমনটা কিন্তু বিভিন্ন ওয়েদার মডেল সূত্রে খবর। ফলে বুঝতে পারছেন আগামী কয়েকদিন আবহাওয়া শুকনো থাকবে এবং সেভাবে তাপমাত্রা বাড়বে না, বরং তাপমাত্রা কমবে। আগামী শনিবার থেকে অর্থাৎ মার্চ মাসে 8 তারিখের পর থেকে আবারও তাপমাত্রা বাড়বে এবং তারপর ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, কেননা ঘূর্ণাবর্ত তৈরি হবে বঙ্গোপসাগরে। পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ি এলাকাতে, যার ফলে মাঝে মধ্যেই উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাগুলিতে বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনাও থেকে থেকে যাচ্ছে। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে আগামী 7 দিন সেভাবে বৃষ্টি নেই, তবে তারপর থেকে ধীরে ধীরে বৃষ্টির পরিবেশ বা পরিস্থিতি তৈরি হবে। তো সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।